এটা সম্পূর্ণ আইনের বিষয়। সেখানে একটি বিষয়, একটা ঘটনা ঘটেছে, একটা মৃত্যুর ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে জানিয়েও দিয়েছে গোটা বিষয়টা সবিস্তারে। পুলিশ জানিয়ে দিয়েছে এই মৃত্যুর সঙ্গে পুলিশ যুক্ত নয়, জামিনের পর কোনো অসুস্থতাজনিত কারণে মৃত্যু। তারপরে যদি কেউ আদালতে গিয়ে থাকে, তারপরে যদি আদালত একটি রায় দিয়েছেন, তো সেটা আদালতের রায়, তার উপর এই মুহূর্তে কোনো মন্তব্য করতে পারবো না। এই বিষয়টা রাজ্য সরকারের আইনজীবীরা খতিয়ে দেখবেন, আদালত কি রায় দিয়েছেন, সেই রায়ের উপর আবার কোনো অ্যাপিল হবে কি অ্যাপিল হবে না, বা আইন আইনের পথে চলবে, সেগুলো সমস্ত রাজ্য সরকারের আইনজীবীরা, পুলিশের আইনজীবীরা দেখবেন।
ঢোলাহাটে আবু সিদ্দিকের মৃত্যুর ঘটনায় এবার দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ দিল আদালত। আগামীকাল ফের ময়নাতদন্তের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এমনকি মামলাকারীর উপস্থিতিতে ময়নাতদন্ত করতে হবে বলেই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। ময়নাতদন্তের সময় একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকবেন, নির্দেশ আদালতের। ঢোলাহাটের আইসি মানস চট্টোপাধ্যায়কে এই তদন্তের অংশ করা যাবে না বলে নির্দেশ হাইকোর্টের। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট, যেখান থেকে অভিযোগ সামনে এসেছিল যে চোর সন্দেহে যুবক সিদ্দিককে নিয়ে যাওয়া হয়, থানায় তুলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে মারধর করা হয়, আর তারপর জামিনে মুক্ত হওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়ে এবং তারপর তার মৃত্যু হয় এবং পরিবার অভিযোগ করছে যে মারধরের ঘটনায় মৃত্যু হয়েছে, অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল।
আমি তো দেখুন, কালকে আপনাদের সামনে আমি অনেক মানে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়েছি। হ্যাঁ, এবারে আমরা তো ইংলিশ জানি না, আমাদের জজ যা করেছে আজকে, যা বয়ান দিয়েছে, আমাদের অ্যাডভোকেট যা আমাদেরকে বললো যে কালকের আরেকবার ময়নাতদন্ত হবে, হ্যাঁ, এতে আমরা অনেক খুশি। আমাদের চির বিশ্বাস জজ সাহেব আমাদের ন্যায্য বিচারটা পাইয়ে দেবে, এতে আমি অনেক খুশি।
আমার তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে, কেন যে পুলিশ অফিসার থাকাকালীন আমার ছেলে নির্ভরভাবে, মানে কি বলবো, আমার কাছে ফোন করছে, সে বলে মানে এত মারছে না, বলছে, মানে আমার ছেলে বলছে, বলে আমার কিডনি কেটে নাও। কি বলবো বলুন, এই তো বাংলার পুলিশ।
ঢোলাহাটের ঘটনায় দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশের পাশাপাশি এই ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করতে হবে, এমনকি সাক্ষীদের এবং তার পরিবারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এ নিয়ে শাসক বিরোধীর কি মন্তব্য শোনাবো।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইনভেস্টিগেশন, এটা হচ্ছে যে কোনো অভিযুক্ত কিংবা যারা ভিকটিম তাদের অধিকার, ফান্ডামেন্টাল রাইট, সে কথা মাথায় রেখে বিচারপতি যে আদেশ দিয়েছেন অত্যন্ত সঙ্গত আদেশ। অন্তত যে তার সন্তানকে হারিয়েছে সে তার ভেবে তো শান্তি পাবে যে তদন্তটা নিরপেক্ষভাবে হয়েছে এবং আসল অপরাধীদের খুঁজে বার করা যাবে। সেই দৃষ্টিকোণ থেকে আজকাল আদালত এই ধরনের আদেশ দেন। সুতরাং আমি অমৃতা সিনহার দেওয়া এই আদেশের পক্ষেই আমার মত দিচ্ছি এবং এই আদেশ আমি ইতিপূর্বে বহু মামলায় নিয়েছি। তা না হলে ভিকটিম পরিবার তারা কখনোই নিশ্চিন্তে থাকতে পারবেন না।
আমরা আইনের মাধ্যমে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করবো। সেই মর্মে আমরা তার পিতাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্টের বিচারপতির পক্ষ থেকে যে রায় দিয়েছে, এখন পর্যন্ত যতটুকু বলেছেন যে দ্বিতীয়বার ময়নাতদন্ত হবে, কারণ এখানে পুলিশের একটা অতি সক্রিয়তা প্রমাণ পাওয়া যাচ্ছে। নিশ্চিতভাবে যিনি মহামান্য বিচারপতি তিনিও বুঝতে পারছেন, দ্বিতীয়বার ময়নাতদন্তের কথা বলেছে। এবং যেটা দুটো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মৃতের পিতার ওখানে উপস্থিত থাকবেন এবং একজন জজের উপস্থিত ওখানে থাকতে হবে।